চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, খেলাই শক্তি খেলাই বল, চল সবাই খেলতে চল। এই স্লোগানকে সামনে রেখে উনিশ সেপ্টেম্বর বিকেল পাঁচটায় চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার ফতেপুর মাঠে অনুষ্ঠিত হয়ে গেল ফতেপুর মহানন্দা তরুণ সংঘ আয়োজিত সাদির আহমেদ ভুলু স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা দুই হাজার পঁচিশ। পিআরডি আর ডিআরডি বাংলাদেশের জনগণ বোঝে না। একটি দল নির্বাচনকে প্রতিহত করতে টালবাহানা করছে, কিন্তু বাংলার জনগণ তা মেনে নিবে না। ষোলো বছরের ফ্যাসিস্ট সরকার পতনের পর জনগণ উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে ভোটে অংশগ্রহণ করার জন্য মুখিয়ে আছে। আর এই জনগণের স্বপ্নকে পূরণ করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের সাথেই আছে বলে জানান ফাইনাল খেলার প্রধান অতিথি এম ফেরদৌস ইসলাম খোকন। চুয়াল্লিশ চাঁপাই নবাবগঞ্জ দুই আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও ব্যবস্থাপনা পরিচালক অ্যাডভান্টেজ এশিয়া লিমিটেড। উক্ত খেলায় দিয়ার ধাইনগর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ তালেবুর রহমানের সভাপতিত্বে ও রকিবুল ইসলামের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শফিকুল ইসলাম, সহ সভাপতি নাচোল উপজেলা বিএনপি, হামিদুর রহমান আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল নাচোল উপজেলা, আমিনুল ইসলাম সভাপতি নাচোল পৌর বিএনপি, আমানুল্লাহ আল মাসুদ সহসভাপতি নাচোল পৌর বিএনপি, জাহাঙ্গীর আলম সহসভাপতি যুবদল ফতেপুর ইউনিয়ন শাখা, ফিরোজ কবির সুমন সহকারী শিক্ষক রহনপুর রিয়াজউদ্দিন উচ্চ বিদ্যালয়, রাকিব হাসান সাবেক ছাত্রদল নেতা ফতেপুর ইউনিয়ন শাখা, মোহাম্মদ ইয়াকুব আলী মিলন সভাপতি ফতেপুর মহানন্দা তরুণ সংঘ, মোহাম্মদ তরিকুল ইসলাম সভাপতি তিন নং ওয়ার্ড বিএনপি ফতেপুর ইউনিয়ন শাখা সহ বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত ফুটবল ফাইনাল খেলায় ফতেপুর পশ্চিম পাড়া ও চাপাই সদর শূন্য শূন্য সাত দলের মধ্যকার খেলাটি নির্ধারিত সময়ের মধ্যে গোল না হওয়ায় ট্রাইব্রেকারের মাধ্যমে এক শূন্য গোলে ফতেপুর পশ্চিমপাড়া জয়লাভ করে।
আসন্ন সংসদ নির্বাচনে আমরা সতেরো বছর পরে আমরা এই ভোট পাচ্ছি। এই ভোটের জন্য কিন্তু আমরা গত আন্দোলনেও সবার কিন্তু একটাই আন্দোলন ছিল, আমরা ভোট, আমরা একটা সুষ্ঠু রাজনৈতিক ভোট। কারণ লাস্ট গভর্নমেন্ট যা করছে সেটা আনবিলিভেবল, যেটা চোরের ভোট দিনের রাত রাতে। এখন যদি আমরা বলি কিছু দল যারা পিআর বলতেছে, এটা খুব স্বাভাবিক কথা, আমাদের উনিশ কোটি বিশ কোটি মানুষের মধ্যে পিআর বলতে কিছুই বোঝে না। এখন দাবিগুলো অদ্ভুত অদ্ভুত দাবি। এখন যদি আগামীকাল বলে আবার ডিআর এফআর বিভিন্ন রকম সিস্টেম আনে, যে সিস্টেম মানুষের ডিমান্ড, এটা তো কোনো ডিমান্ড হইতে পারে না। যে ডিমান্ড হবে দেশের সার্বভৌমত্ব রক্ষার রক্ষার জন্যে, দেশের স্থিতি রাখার জন্যে ডিমান্ডটা হইতে হবে।